Doctor ইউনূসের কূটনৈতিক চমক বিশ্বমঞ্চে গৌরবের আসনে বাংলাদেশ। তিনি এলেন, দেখলেন ও জয় করলেন। জুলিয়াস সিজারের এই প্রবাদটি যেন মিলে গেল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। চার দিনের সংক্ষিপ্ত সফরে জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে যোগ দিয়ে তিনি পুরো বিশ্ব নেতাদের চমকে দিয়েছেন। তার বিরল নেতৃত্বে বিশ্বমঞ্চে গৌরবের আসনে বাংলাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠক সহ অন্তত চল্লিশটি অনুষ্ঠান করে বিশ্ববাসীর চোখের মণি হয়ে ওঠেন ডক্টর ইউনূস। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে গত চব্বিশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে আসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এসেই দীর্ঘদিনের ব্যক্তিগত পরিচিতি ও কূটনৈতিক চমকে পুরো বিশ্ববাসীর সামনে নতুন এক বাংলাদেশকে পরিচয় করিয়ে দেন তিনি। মাত্র চার দিনের সংক্ষিপ্ত সফরে বিভিন্ন রাষ্ট্র, সরকার ও সংস্থার প্রধানদের সঙ্গে চল্লিশটির বেশি বৈঠক করেছেন ডক্টর ইউনূস। তার নেওয়া সংস্কার উদ্যোগকে স্বাগত জানিয়েছেন বিভিন্ন রাষ্ট্র ও সংস্থার প্রধানরা, দিয়েছেন আর্থিক সহায়তার প্রতিশ্রুতি। এছাড়া সব প্রোটোকল ভেঙে Biden Yunus one to one বৈঠক নজর কেড়েছে বিশ্ব নেতাদের। শুধু তাই নয়, বৈঠকে তাদের হাস্যোজ্জ্বল আলিঙ্গনের ছবি বিশ্বকে নতুন বার্তা দিয়েছে। এছাড়া দীর্ঘদিনের বন্ধু মার্কিন সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের অনুষ্ঠানেও যোগ দিয়েছেন ডক্টর ইউনূস। সংবর্ধনায় তাকে পেয়ে প্রবাসীরাও ছিলেন উচ্ছ্বসিত। দূতাবাস ও প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের তথ্য মতে, চার দিনের এ সফরে ডক্টর ইউনূস বৈঠক করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন, জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নেদারল্যান্ডের প্রধানমন্ত্রী রুটে সুফ, নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলি, মালদ্বীপের প্রধানমন্ত্রী, দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সহ আরও কয়েকজন সরকার ও রাষ্ট্রপ্রধানের সঙ্গে। এবারে সবচেয়ে আকর্ষণ ছিল ইউনূস বাইডেন বৈঠকটি, যা ছিল ঐতিহাসিক, কারণ জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট যেভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে আলিঙ্গন করেছেন তা বিরল। বাইডেন নিজ থেকে বাংলাদেশে কি কি সমর্থন ও সহযোগিতা দেওয়া প্রয়োজন সে সম্পর্কে জানতে চেয়েছেন। একই সঙ্গে বাংলাদেশ তার সরকারের পূর্ণ সমর্থন পাবে বলেও জানান। দুদেশের রাষ্ট্রপ্রধানের বিরল ওই বৈঠকের পর বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছে গেছে। এছাড়া চীনের পররাষ্ট্রমন্ত্রী, ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ নেতৃবৃন্দ, বিশ্ব ব্যাংক ও আইএমএফ ব্যবস্থাপনা পরিচালক, আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম এ এ খান, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk, Amnesty International সহ নয়টি মানবাধিকার সংগঠনের সঙ্গেও বৈঠক করেছেন তিনি। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চে বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূস। সেখানে তার বন্ধু বিল ক্লিন্টনের দেওয়া সংবর্ধনা নেন তিনি। এমন আরও শতাধিক সংগঠন ও সংস্থা ইউনূসের সঙ্গে সাক্ষাৎ চাইলেও সময় স্বল্পতার কারণে তিনি থাকতে পারেননি। চুরাশি বছর বয়সে অনেকটা তরুণের মতো সময় পার করছেন Dr Yunus. যেখানে গেছেন সবাই আগ বাড়িয়ে তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। এতে এবারের অধিবেশন ছিল অনেকটা ইউনূসময়। অধিবেশনে মধ্যমণি Dr Yunus নজর কাড়লেন বিশ্ব নেতাদের। আগে জাতিসংঘের বিভিন্ন ফোরামে ভাষণ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন সংস্থার দায়িত্ব পালন করেছেন Dr Yunus. তবে এবার আটলান্টিকের উপরে তার সফরটা ছিল বিশেষ। এবার কোনো অতিথি বক্তা হিসেবে নয়, এসেছেন বাংলাদেশের সরকার প্রধান হিসেবে। বিশ্বমঞ্চে নতুন এক বাংলাদেশকে তুলে ধরেন তিনি।